আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেল। ভাইরা আমার, ভেড়ার বাচ্চা জন্ম থেকে পরিচর্যা। ভেড়ার বাচ্চা জন্মের সময় করণীয়। সুস্থ সবল বাচ্চা পেতে হলে যেমন গর্ভ অবস্থায় ভেড়ার ছাগির সুষ্ঠু যত্ন ও পর্যাপ্ত খাদ্যের প্রয়োজন, তেমনি প্রসবকালীন ও নবজাতক বাচ্চার যত্ন নেওয়া আবশ্যক। ভেড়ার নবজাতক বাচ্চা সঠিক যত্নের উপরই এদের বেড়ে ওঠা ও ভবিষ্যৎ উৎপাদন নির্ভর করে। নবজাতক বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না বলে এরা অত্যন্ত রোগ সংবেদনশীল হয়। এমত অবস্থায় সামান্য যত্নের অভাবে বাচ্চার মৃত্যু ঘটতে পারে। প্রসবের সময় নিকটবর্তী হলে গর্ভবতী ছাগিকে বিশেষ নজরে রাখতে হবে এবং কোনো অসুবিধা দেখা দিলে সময় মতো ব্যবস্থা গ্রহণ করতে হবে। স্বাভাবিক অবস্থায় সাধারণ কোনোরূপ সাহায্য ছাড়াই বাচ্চা প্রসব হয়। তবে গর্ভস্থ বাচ্চার বা ছাগির জননতন্ত্রের অস্বাভাবিক অবস্থায় প্রসবকালে বিঘ্ন ঘটে। এমত অবস্থায় নিজের টানাটানি করে বাচ্চা প্রসব করানো ঠিক নয়, বরং সঙ্গে সঙ্গে পশু চিকিৎসক বা ভেটেনারি সার্জনের শরণাপন্ন হওয়া উচিত। ছাগি সাধারণত একাধিক বাচ্চা প্রসব করে। প্রথম বাচ্চা প্রসবের পনেরো থেকে বিশ মিনিট পর সাধারণত দ্বিতীয় এবং একই সময় অন্তর পরবর্তী বাচ্চা প্রসব করে। তাই প্রথম বাচ্চা প্রসবের পর তেমন ব্যস্ততার প্রয়োজন হয় না। জন্মের সময় পুরুষ বাচ্চাগুলো সাধারণত ওজনে অন্য বাচ্চাগুলোর থেকে বড় হয়। নবজাতক বাচ্চা যত্ন না নিলে আপনাদের মৃত্যুর হার বেড়ে যেতে পারে। এই জন্য ভেড়ার বাচ্চাকে বাচ্চা প্রসবের পরে আপনার যত্ন নেওয়া উচিত। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।